বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাড়োয়ার বিধায়ক শেখ Haji Nurul Islam তিনি নির্বাচনী প্রচার করছেন, অসুস্থ রয়েছেন, তা সত্ত্বেও সন্দেশখালি থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার মানুষ বারে বারে হাজী শেখ নুরুল ইসলামকে আহ্বান করছেন নির্বাচনী প্রচারে আসার জন্য। আর হাজী নুরুল ইসলামের নির্বাচনী প্রচারে যেভাবে জনগণের সাড়া মিলছে, সাধারণ মানুষের সাড়া মিলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক হলো গত কয়েক মাস ধরে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম একেবারে সন্দেশখালি কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছে। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন সিবিআইয়ের হেফাজতে। দিনের পর দিন তার চাপ বেড়েছে। শেখ শাহজাহানের বিপুল সম্পত্তির হদিশ মিলছে। এর প্রভাব কি হাজী শেখ নুরুল ইসলামের উপরে পড়বে, তা কিন্তু নির্বাচনী প্রচার থেকে স্পষ্ট হয়ে উঠছে। এমনকি Haji Nurul Islam সন্দেশখালিতে যেভাবে নির্বাচনী প্রচার করেছেন, আদিবাসী মহিলাদের যে নাচ, আদিবাসী নৃত্য, ডঙ্কা, ঢাক, কাসর বাজিয়ে হাজী নুরুল ইসলামকে যেমন সন্দেশখালিতে স্বাগত জানানো হয়েছিল, ঠিক অনুরূপভাবে একই জনস্রোত দেখা গেল বসিরহাট লোকসভা কেন্দ্রের হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকায়। হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকায় হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের নেতৃত্বে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে নিয়ে নির্বাচনী প্রচার শুরু করা হয়। আর সেই নির্বাচনী প্রচারে বসিরহাট সাংগঠনিক জেলার একাধিক তৃণমূলের নেতা ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বিধায়ক দেবেশ মণ্ডল তিনি হাতে দলীয় পতাকা নিয়ে এবং তৃণমূল কর্মী সমর্থকদেরকে নিয়ে তারা হাসনাবাদ অর্থাৎ হিঙ্গলগঞ্জ ঘাটে অপেক্ষা করেন হাজী শেখ নুরুল ইসলামের জন্য। হাজী শেখ নুরুল ইসলামকে সঙ্গে নিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের হিঙ্গলগঞ্জ বিধানসভা জুড়ে বসিরহাট লোকসভার নির্বাচনী প্রচার শুরু হয়, নির্বাচনী প্রচার করেন। আর এই নির্বাচনী প্রচার থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, হাজী শেখ নুরুল ইসলামকে বসিরহাটের মানুষ চাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে মাস্টার স্ট্রোক দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে হাজী নুরুল ইসলামের নাম ঘোষণা করেছে, এ থেকে মনে হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস হাসতে হাসতে জয়লাভ করবে, এমনটি মনে করছেন বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। হিঙ্গলগঞ্জে গিয়ে পৌঁছেছিলেন যখন হাজা বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, সন্দেশখালির মতো সেখানে মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়া যে পড়ে। হাজী শেখ নুরুল ইসলামকে ফুলের মালা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি একটি প্রথম সারির মিডিয়াতে সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে হাজী শেখ নুরুল ইসলাম তিনি শিব মন্দিরে পুজো দিয়েছেন। আদেও কি তিনি শিব মন্দিরে পুজো দিয়েছিলেন সে বিষয়টা নিয়ে খলসা করে হাজী শেখ নুরুল ইসলামের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তিনি হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচারে যান, সেখানে একটি মন্দিরে পুজো দিতে যান দেবেশ মণ্ডল, সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও পৌঁছেছিলেন। আর সেই পুজো দেওয়ার সময় হাজী শেখ নুরুল ইসলাম ধর্মীয় রীতিরেওয়াজ যেমন যে যার মতো করে পালন করে, সেই পালন করার দৃশ্য বাইরে থেকে দেখছিলেন। সেক্ষেত্রে হাজী শেখ নুরুল ইসলাম তিনি পুজো দেননি এমনটি কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে এবং তিনি জানিয়েছেন তিনি কোনো রকমভাবে পূজা দেননি। অর্থাৎ ধর্ম যার যার উৎসব সবার, সেই আঙিনায় দাঁড়িয়ে দিবে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল তিনি পুজো দিয়েছিলেন, হাজী নুরুল ইসলামের হয়ে প্রার্থনা করেছিলেন, সেইটা দৃশ্য যেমন ফুটে উঠেছে, কিন্তু পুজো দেওয়ার যে ঘটনাটি, যেটা নিয়ে ইতিমধ্যে বিরোধীরা বিভিন্ন গ্রুপে সমালোচনার ঝড় তুলেছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়ে দিয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। আর সেই দৃশ্য আপনাদেরকে যেমন তুলে ধরেছি, হিঙ্গলগঞ্জ বিধানসভায় উপচে পড়া মহিলা কর্মী সমর্থকদের যেমন ভিড় দেখা গেছে, ঠিক অনুরূপভাবে এই ভিড় দেখা গেছিল সন্দেশখালিতে। সন্দেশখালিতে প্রতিবাদী মহিলারা তারা কিন্তু হাজী নুরুল ইসলামকে পেয়ে আবেগপ্লুত হয়ে পড়েছিল। বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে প্রতিবাদী মহিলারা তারা একেবারে সন্দেশখালিতে সবুজ আবির খেলায় মেতেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যারা পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন সেই লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। এসসি এসটি সম্প্রদায়ের মহিলারা সেটা বারোশো টাকা পাবে। ইতিমধ্যে রাজ্য জুড়ে সবুজ আবির খেলায় মেতেছে তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে সাধারণ মহিলারা। বাদুড়িয়াতে যেমন দেখা গেছে, আজও সন্দেশখালিতে সেই দৃশ্য দেখা গেছে। লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো টাকা করে পেয়েছেন তপশিল জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে ধন্যবাদ জানিয়েছেন সন্দেশখালীর মহিলারা। আর হাজী শেখ নুরুল ইসলামের হিঙ্গলগঞ্জের নির্বাচনী প্রচারের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। হিঙ্গলগঞ্জে কতটা মানুষ সাড়া দিয়েছেন হাজী শেখ নুরুল ইসলামের ডাকে, তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী হয়েছেন, কিন্তু আইএসএফের প্রার্থীকে এখনও সঠিকভাবে নির্বাচনী প্রচারে নামতে দেখা যায়নি। পাশাপাশি বিজেপি প্রার্থী রেখা পাত্রের একেবারে তার হয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের বসিরহাটের শহরে একদম শুভেন্দু অধিকারী নির্বাচনী প্রচার করেছিলেন। কিন্তু নির্বাচনী প্রচার করলেও হাজী নুরুল ইসলামের বসিরহাট যে সাতটি বিধানসভা রয়েছে, এই সাতটি বিধানসভার মধ্যে একেবারে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হাড়োয়া বিধানসভা, বাদুড়িয়া বিধানসভা, বসিরহাট উত্তর বিধানসভা, এর পাশাপাশি হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এবং বসিরহাট দক্ষিণ বিধানসভা, এই সমস্ত এলাকার ভোটের ফলাফল কি হতে পারে, Haji Nurul Islam কি আদৌ জিতবেন না বিজেপির রেখাপাত্র জয়লাভ করবেন, এই নিয়ে কিন্তু রাজ্য জুড়ে একটাই জল্পনা উঠেছে, Haji Nurul Islam জিতবে না রেখাপাত্র জিতবে। কিন্তু সর্বাধিকভাবে আমাদের নির্বাচনী যে প্রচার চলছে বসিরহাট লোকসভা কেন্দ্র জুড়ে, সেখানে হাজী নুরুল ইসলামের নির্বাচনী প্রচারে জনসাধারণের উচ উপচে পড়া ভিড়, আদিবাসী মহিলা থেকে শুরু করে সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদের যে উপচে পড়া ভিড়, হাজী নুরুল ইসলামকে যা সমর্থন জানাচ্ছে, এটাকে স্পষ্ট হয়ে উঠছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন হাজী শেখ নুরুল ইসলাম, এমনটি কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি হাজী শেখ নুরুল ইসলাম হিঙ্গলগঞ্জ বিধানসভাতে নির্বাচনী প্রচারে গিয়ে সেখানে তিনি বার্তা দিয়েছিলেন দু হাজার নয় সালে আইলা ঝড়ের সময় তিনি সন্দেশখালি থেকে শুরু করে সুন্দরবন অঞ্চলের মানুষের পাশে থেকে ছিলেন, তাদের চাল ডাল রেশনের ব্যবস্থা করে দিয়েছিলেন, বিনামূল্যে দুবেলা দুমুঠো অন্ন যাতে খেতে পারে সন্দেশখালির মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ, সুন্দরবন অঞ্চলের মানুষ, সমস্তটাই কিন্তু হাজী শেখ নুরুল ইসলাম ব্যবস্থা করে দিয়েছিলেন, এমনটি কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। তাই বা একেবারে চার তারিখে ইভিএমে মানুষ জবাব দেবে, বসিরহাট লোকসভা থেকে হাজী শেখ নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে, এমনটি কিন্তু দাবি করছে। এদিকে বিজেপি যেমন কটাক্ষ করছে, হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে লোক যদি বেরিয়ে থাকে সেই লোক দিয়ে কোনো কাজ হবে না, মানুষ সন্দেশখালীর অত্যাচার ভুলে যায়নি, নির্যাতন ভুলে যায়নি, সেই কারণে হাজী শেখ নুরুল ইসলামকে কোনো মানুষ ভোট দেবে না, এমনটি কিন্তু বারবার বিজেপির পক্ষ থেকে ছোড়া হচ্ছিল। কিন্তু বিজেপির সেই অভিযোগ আর বিজেপির বারবার যে সন্দেশখালী ইস্যু নিয়ে গোটা রাজ্য রাজনীতি গরম করার যে পরিস্থিতি বা প্রক্রিয়া চালিয়েছিল, তাতে কিন্তু কোনো রকম প্রভাব ফেলেনি সন্দেশখালীর মানুষের পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষের মনে। হাজী নুরুল ইসলামের একের পর এক নির্বাচনী জনসভায় সেখানে সাধারণ মানুষের উপচে পড়া ভিড়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপচে পড়া ভিড় বারবার প্রমাণ করছে হাজী শেখ নুরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শাসক দলের কর্মীরা, নেতৃত্বরা তারা তাদের মতো করে বলবে, বিরোধীরা বিরোধীদের মতো করে বলবে। একটাই প্রশ্ন উঠেছে, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে কে জয়লাভ করবে, কাকে সাধারণ মানুষ চাইছেন, সেটা কিন্তু চার তারিখে ভোট গণনার পরে স্পষ্ট হয়ে উঠবে। পাশাপাশি হাজী নুরুলের বক্তব্য আমরা শুনে নেব।
আজকে হিঙ্গলগঞ্জে এই উচ্ছ্বাস মানুষের, আমার মা বোনেরা যেভাবে এসে আমাকে সমর্থন জানিয়েছে, আমার এমএলএ আছে, আমার নেতৃত্ব জয়নাল আছে, মুকুল আছে, এদের নেতৃত্বে আমি
এই এই, বল বল বল।
আমি অভিভূত। আমার মায়েরা বোনেরা যেভাবে কষ্ট করে রোদ দাঁড়িয়ে আছে, তাদের কাছে আমি ঋণী। আমি তাদের কথা কোনোদিন ভুলবো না। দু হাজার নয় সালে আইলা হয় যখন, আমি তখন তাদের পাশে ছিলাম, আজকেও আমি তাদের থাকার অধিকার করে অঙ্গীকার করছি। আমার এমএলএকে নিয়ে, আমার শহীদুলকে নিয়ে, আমার জয়নালকে নিয়ে, মুকুলকে নিয়ে আমি হিঙ্গলগঞ্জের উন্নয়ন কী হয় সেটা আমি দেখে দেবো। আমি সবার কথা ভুলবো না।
এই, জেতার জন্য কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট আমরা জেতার জন্য কিছু না, আমার মার্জিনটা বাড়াবার চেষ্টা করছি।
একশো ভাগ।